ওমানে ঈদে মিলাদুন্নবীর সরকারি ছুটির ফলে শুক্র শনির পর রোববারও অবসরের সুযোগ পেলেন কর্মীরা। চলতি বছরের ঈদুল আজহার পর এটি স্থানীয় ও প্রবাসী কর্মীদের জন্য দীর্ঘ কর্মবিরতির উপলক্ষ যাচ্ছে। সরকারের এক ঘোষণায় মিলাদুন্নবীর ছুটি দেশের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে কার্যকর রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এদিন দাপ্তরিক কার্যক্রম বন্ধ রাখছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাসও।
বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ ছাড় দিয়ে নতুন শোরুমের সূচনা করল ওমানের সুরস এরিয়ার খ্যাতিমান ও বিশ্বস্ত প্রতিষ্ঠান জ্যাক মোবাইল। পাইকারি ও খুচরা মোবাইলের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এর আগে চাঁদ দেখা সাপেক্ষে ৪ সেপ্টেম্বর থেকে রবিউল আউয়াল মাস গণনা শুরু হয়। শেষ নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাতের পূর্ণ স্মৃতিময় দিন ১২ই রবিউল আউয়াল। সারা বিশ্বের মুসলমানদের কাছে ঈদে মিলাদুন্নবী একটি বিশেষ মর্যাদার দিন। মহান আল্লাহর সত্য, ন্যায় ও একত্ববাদের প্রতিষ্ঠায় তার প্রিয় হাবিবকে অপার রহমত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছিলেন। দয়া, সহমর্মিতা সহ শ্রেষ্ঠ মানবিক গুণাবলীর অধিকারী হিসেবে তিনি ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সর্বকালের সর্বজন স্বীকৃত।